অন্তত বেনজীরকে কিছুদিনের জন্য আইলা আজকে জেলখানায় পাঠায়, তারে যে লোটা বাটি কম্বল দিয়ে অন্তত জেলে তারা একটা পাঠানো হোক। তা আমি সবাইকে বলবো যে আসুন, আজকের এই যে মহান যে ঈদ আসছে, ঈদের সময় আল্লাহর কাছে আমরা, আল্লাহ এই জালেম সরকারের হাত থেকে আমাদেরকে মুক্তি দাও। এই জালেম সরকারের হাত থেকে এই দেশের মানুষ আজকে বাঁচতে চায়, কারণ মানুষের জ্বালায় পোড়ায় মারতেছে, তারপরেও বলে যে না খুব ভালো আছে, খুব ভালো আছে। হাজার হাজার কোটি টাকা তারা খরচ করতেছে, কিন্তু সাধারণ মানুষের সাধারণ মানুষের জন্য আজকে সে টাকা নাই। মানুষের থেকে আজকে টাকা নিতেছে ট্যাক্সের নামে। এই যে মা বোনেরা যারা, ওরা নিজেরাও জানে না যে আপনারা যখন একটা বনরুটি কিনেন, এটা থেকেও সরকার ট্যাক্স নেয়। আপনি যে শাড়ি কিনেন, এটাতেও সরকার ট্যাক্স নেয়। আপনি যে একটা চাল কিনেন, এটাও সরকার ট্যাক্স নেয়। কাজে আপনারা মনে করেন না যে আপনাদের টাকা নাই, আপনাদের টাকাই এই সরকার চলতেছে, কিন্তু সেই টাকা আপনারা পাচ্ছেন না, যেটা সরকারের দায়িত্ব যে আজকে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা। কিন্তু অসহায় মানুষের পাশে না দাঁড়ায় সবাই যে ব্যাংকে টাকা গচ্ছিত রাখে, এই টাকা তারা লুইটা পুইটা খায় ফেলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আপনারা দেখছেন পত্রিকা আসছে চারজন সংসদ সদস্য এই যে বিদেশে সাধারণ কৃষক শ্রমিকের ছেলে মেয়েদের জমি জমা বিক্রি করে বিদেশে পাঠানোর জন্য এক একজনের ছয় লাখ সাত লাখ আট লাখ করে টাকা দিছে মালয়েশিয়ায় পাঠানোর জন্য, অথচ সেই জায়গায় খরচ হয় ষাট থেকে সত্তর হাজার টাকা। তারপরেও এই ছয় সাত আট লাখ টাকা দেওয়ার পরেও সেই লোকগুলোকে পাঠায় নাই। কয়েকশো কোটি টাকা আজকে চারটে এমপি মাইরে রেখেছে, এখন পর্যন্ত তাদেরকে আইনের আওতায় আনে নাই। বেনজির আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিছে, এখন তো আমরা চাই অন্তত বেনজীরকে কিছুদিনের জন্য আইলা আজকে জেলখানায় পাঠায়, তারে যে লোটা বাটি কম্বল দিয়ে অন্তত জেলে তারা একটা পাঠানো হোক। তাহলে বুঝবে, তাহলে বুঝবে যে মিথ্যা মামলা আজকে যারা আমরা ভোগ করছি, আমাদের আমরা কি পর্যায়ে আছি। তাই ভাইরা আমার, এটা তো হবে না, এমনি হবে না। সেটার জন্য সবাই রাস্তায় নামে খালি একটা স্লোগান দিতে হবে, শেখ হাসিনার আর চাই না, অনতিবিলম্বে আমরা নির্বাচন চাই। কি মায়ের আপনার শেখ হাসিনা চান? তাহলে এটা বলতে হবে মাথায় নাইমা, এবং যে যে বাড়িতে কাজ করেন ওই বাড়িওয়ালাদেরও বলতে হবে, তারাও তো শান্তিতে নাই। শান্তিতে আছে? এই যে বিদ্যুৎ বিল কত দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, গ্যাস থাকে না, বিদ্যুৎ থাকে না, পানি থাকে না, পানির মধ্যে কেউ চা পানির মধ্যে যে অবস্থা, তো কাজেই মানুষের জীবন দুর্বিষহ, মানুষকে বাঁচার জন্য মানুষরাই রাস্তায় নাইমা আসতে হবে। কাজেই বিএনপি আজকে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন চলমান, এই আন্দোলনের মধ্য দিয়ে অবশ্যই আমরা বিশ্বাস করি যে আমরা এই সরকারকে হটিয়ে মানুষের সরকার প্রতিষ্ঠিত করতে পারবো।